আসসালামু আলাইকুম। আপনাদের জন্য প্রচুর পরিমাণে বুটিক্সের কাজ করা ড্রেসগুলো চলে আসছে। এগুলো সব হচ্ছে খুবসুরাতের কালেকশন। এই ড্রেসগুলো সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আমি আনবক্সিং করে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। এগুলোর প্রাইস রেট হচ্ছে 1300 টাকা করে থাকবে। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1300 টাকা করে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে, হোয়াইটের মধ্যেও কালার আসছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। দেখুন অনেক সুন্দর থাকবে ড্রেসগুলো। এই যে দেখুন হোয়াইটের মধ্যে দারুণ থাকবে এই ড্রেসগুলো, মাত্র 1300 টাকা। যারা সুতির মধ্যে একটু ভালো মানের থ্রি পিস কাজ করা খুঁজতেছেন, অবশ্যই কিন্তু এই থ্রি পিসগুলো বেস্ট হবে। এগুলো হচ্ছে বাইরে 1800 টাকা সেল হয়, 1800 টাকা কিন্তু সেল হয়। এই যে ব্ল্যাক কালারটা তো জাস্ট ওয়াও থাকবে, যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে সেরকম সুন্দর থাকবে। এগুলো সবে মাত্র আমাদের কাছে আসছে, আজকে শোরুমে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে এখানে প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন আছে। মাস্টার্ড কাঠালি কালারটা দেখুন না, এগুলো আমরা 1300 টাকা করে আপনাদেরকে দিচ্ছি ভিউয়ার্সরা। এই শাড়ি এটারও প্রাইস দিচ্ছি 1300 টাকা। প্রচুর পরিমাণে কালার ডিজাইন আসছে, এগুলো সব হচ্ছে 1300 টাকার কালেকশন। আপনারা যারা এই ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা পূর্ণিমা শাড়িতে চলে আসতে পারেন। আসলে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো সব নিউ কালেকশন, এগুলো সব হচ্ছে খুবসুরাতের কালেকশন থাকবে, নতুন খুবসুরাতের কালেকশন থাকবে ভিউয়ার্সরা, আপনাদের জন্য রেডি করা হচ্ছে। এই যে এখানেও কিন্তু এই ঘরটাতে কিন্তু আমাদের সেই কালেকশনগুলো চলে আসছে, এই যে আপনাদের জন্য রেডি করা হচ্ছে ভিউয়ার্সরা। আজকে শোরুমে আসলে কিন্তু এই 1300 টাকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন আছে এগুলোর। এক একটা সেটে কিন্তু 4 থেকে 5টা করে কালার, এক একটা সেটে কিন্তু 4 থেকে 5টি করে কালার আছে, মাত্র 1300 টাকা। তো প্রত্যেকেই চলে আসবেন। আসসালামু আলাইকুম।